আসসালামু আলাইকুম, আমি coin checker SSK। তো আজকে আমি এই 20 টাকার কয়েনের ব্যাপারে বলবো। তো এই 20 টাকার কয়েনের নাকি সবাই বলছে যে 1 লাখ টাকা 2 লাখ টাকা এরকম দাম আছে। তো আসল দামটা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে বেল আইকনটা মারবেন, কারণ নোটিফিকেশানটা ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এই 20 টাকার কয়েনের আসল রহস্যটা বলবো, তো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো এই 20 টাকার কয়েনটা কত মানে কটা সালে বেরিয়েছে আপনারা হয়তো জানেন না, তো আপনাদেরকে বলে দিই। এই কয়েনটা 21, 22 আর 23 তিনটে সালেই বেরিয়েছে। তো এই কয়েনটার আপনাদেরকে মেটেলটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু 2021 সালেরটা দাম হবে, হ্যাঁ হালকা দাম হবে। 2022-এরটা 23-এরটা ঠিক আপনাদেরকে দাম বলে দেবো। তো আপনারা চলে যান, মেটেল কি দেখেন, এটাকে ভালো করে দেখে রাখবেন। বিআই মেটেল, এটা কিন্তু নিকেল ব্রঞ্জের। আর ওয়েটটা দেখবেন 8.54 গ্রামস। তো সাইজ আপনার 27 mm। তো শেপ এই যে 20 টাকার কয়েনটা, তো এই 20 টাকার কয়েনটা 2021 সালের যে মানে 2021 সালের নাকি অনেকেই বলে যে মানে 1 লাখ টাকা 2 লাখ টাকা এরকম নাকি দাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখে রাখবেন। 20 টাকার এই কয়েনটা ইউএনসি কন্ডিশন যদি হয় মুম্বাই মিন্টের, এটা কিন্তু একটা মিন্টেই বেরিয়েছে 2021 সালের এই কয়েনটা একটা মিন্টেই বেরিয়েছে, দেখেন মুম্বাই মিন্টের কিন্তু। তো মুম্বাই মিন্টের যদি এই কয়েনটা হয় তবে হয়তো 50 থেকে 60 টাকার মধ্যে কেউ নেবে। কিন্তু এইসব কয়েন এখন মার্কেটে বহুত বায়ার নেবে না, কারণ এরকম কম দামের কমন কয়েন তো এগুলো, এই কমন কয়েন নেবে না বায়াররা। তো আপনারা দেখে রাখেন 2021 সালের কিন্তু অত দাম নেই, 1 লাখ টাকা দাম নেই। আপনারা মনে করছেন হয়তো অনেক দাম, তো ভিডিওটি দেখে বুঝতেই পারছেন। 2022 সালেরটাও সেরকম দেখেন 40 টাকা দাম লেখা আছে বইতে, কিন্তু বইতে সবসময় একটু বেশিই থাকে। কেউ এই 20 মানে 40 টাকাতে কেউ নেবে না, ওই 20 টাকা হয়তো তাকে 25 টাকা 30 টাকা দিয়ে কেউ হয়তো ইনসু কন্ডিশন নিতে পারবে। কিন্তু তবুও অনেক ভাই নেবে না, এগুলো কমনের মধ্যে পড়ে। পরিষ্কারভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, অযথা টাইম নষ্ট না করে বাজারে এগুলো দিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার নেই। কিন্তু 21টা হয়তো ধরে রাখতে পারেন, পরবর্তীতে দাম বেড়ে যেতে পারে। কিন্তু আপনাদেরকে বলি 2021 সালে যদি এই কয়েনটা থাকে তবে রাখতে পারবেন, মানে রেখে দিলে 5 বছর পর হয়তো আরও দাম বেড়ে যেতে পারে। তো 2023 সালেরও সেই রকমই দাম, এটা দেখে রাখেন। তো আপনাদেরকে বলি 2022 সালের কিন্তু 4টে মিন্টে বেরিয়েছিল, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। আর 2023 সালেরও কিন্তু সেম, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তো আপনারা অযথা অযথা লোকের কথা শুনবেন না, ভুলভাল চিটিংবাজ থেকে সাবধান থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো একটা শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।